যে দেখো বন্ধুরা, আয়া পড়ছি আমার মার বাড়ি। হ্যালো করে দাও বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, মা চা বানাইছে, চা খাইলাম, তো চা অর্ধেক মোটামুটি খাই লাইছি। ভিডিও বানাতে তোমরা লগে মনে নাই, চা দিয়া মুড়ি দিয়া খাইছি। মা কইতেছে বিস্কুট খা, এটা খা, এটা খা।
20 টাকা।
হ্যাঁ। বন্ধুরা, আমি একটু আমার মায়ের বাড়ি যামু, তো রেডি হয়ে গেছি গা। তো চলো তোমরাও আমার সাথে আমার মায়ের বাড়ি চলো, গিয়ে একটু ঘুরে বেড়াই এবার। তো আমার যে যে কাজটি বিকালবেলা এই সেটি সাইরা লই আগে, সাইরা এবারে বাড়িতে আসি। এই যে বন্ধুরা, আমি বাইরে হয়ে গেছি গা আমার মার বাড়ি যাওয়ার লেগা। তো দেখো, তোমরা একটা জিনিস দেখাই দাও। এই যে দেখো, আমি কাল এই ব্যাগটা অনলাইন থেকে আনছি, তো ব্যাগটা কেমন হয়েছে একটু কইও। তো তোমরা দাদা ভাই আমার গিফট করছে এই ব্যাগটা, আমি একদিন দিয়ে নিতে আসিলাম, তো পাইতে আসিলাম না, তো আজকে নিলাম, খুব ভালো লাগতেছে। আর এদিকে দেখো মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছে। ঠিক আছে, টাটা। এই যে বন্ধুরা, ফাইনালি আয় পড়ছি আমার মার বাড়ির এখানে। তোমরা তো আর অনেকদিন আমার সাথে আইছো আমার মায়ের বাড়িতে, তো তোমরা সবাই চিনো আমার মায়ের বাড়ির রাস্তা, মোটামুটি সবাই চিনে নিছো। আমার মার বাড়ি একদম প্রপার মেইন রোডের সঙ্গে। এই যে দেখো গাড়ি যেতেছে, আর আমার পেছনে হইতেছে গিয়া রুবাস্ট ক্লাব। এখানে এক পুজোর সময় দুর্গা পূজাটা হয় অবশ্যই। আমার মা তারা এখানেই বইয়ে বইয়ে কালভার্টের মধ্যে বইয়ে বইয়ে মানুষজন দেখে, ক্লাবের মধ্যে প্রোগ্রাম হয়, প্রোগ্রামগুলি দেখে, তো ভীষণই আনন্দ হয়। আমি যদিও এখন আর আইতে পারি না, আগে আইতাম। ও দূরে রাস্তার মধ্যে আমার মা হাঁটতাছে। তো চলো তোমরা গিয়ে আমার মার সঙ্গে দেখা করাই। যে দেখো বন্ধুরা, আয়া পড়ছি আমার মার বাড়ি। হ্যালো করে দাও বন্ধু। হ্যালো সুন্দর দা, দেখছো, এই যে দেখছো, কথা কইতে কইতে আয়া পড়ছি আমরা মার বাড়ি, কত কাছে, কইতে কইতে আয়া পড়ন যায় গো।
বিল্ডিংটা মার মনে হয়।
এটা হচ্ছে আমার মা, আমার মা তোমরা তো চিনি আমার মারে। তো ঠিক আছে, পরে আবার কথা কইতেছি, অনেকদিন পরে আইছি। দেখো কই, হ্যাঁ। তো দেখো ওয়েদারটা ভীষণ সুন্দর আজকে, আরামও লাগতেছে বাতাসটা।
এই যে মার, তো এই যে দেখো বন্ধুরা, মা চা বানাইছে, চা খাইলাম। তো চা অর্ধেক মোটামুটি খাই লাইছি। ভিডিও বানাইতাম তোমরার লগে মনে নাই, চা দিয়া মুড়ি দিয়া খাইছি। মা কইতেছে বিস্কুট খা, এইটা খা, এইটা খা। আমি কইছি না, আমার তো চারও নেশা নাই, তোমরা জানোই। তারপরে মা মন তো মনে মানে না, তো একটু খাইতাম, ওই লেগে একটু মার মনে দিয়ে যায় একটু খাইলাম। তো এখন চাও খাইছি, মুড়ি দিয়া চা দিয়া খাইছি। আমার মুড়ি দিয়া চা দিয়া খাইতে ভীষণ ভালো লাগে। তো ওখানে যামুগা আস্তে আস্তে বাড়িতে, অন্ধকার হইয়া গেছে গা। বাজার করুম একটু, বাজার করে পরে বাড়িতে যামুগা। তো তোমরা কেমন লাগছে একটু কইও। আয়ো, আয়ো না, আয়ো, আয়ো না, আয়ো, আয়ো, আয়ো। মা আইতেছে না ক্যামেরার মধ্যে, মার বলে লজ্জা লাগে। কি লজ্জা বন্ধুরা তোমরা কও, তোমরা দেখতেছে তো অনেকে কয় তো মাসিমণির লগে দেখাইবে, মাসিমণিরে ভালো লাগে, এদিকে আয় না, অন্ধকার লাগে। এই যে অনেকে কয়। এই যে দেখো বন্ধুরা, আমার মা গো, আমার মা একলা একলা থাকে। তখন যামুগা, আইগা অনেক। মার শরীরটা ভালো না, এর লেগে আরো মারে দেখতে আইছি। মা অনেক দিন ধরে কাশি, খুব কাশি, অ্যালার্জির কাশি, মা খুব কষ্ট পাইতেছে। অনেক ডাক্তার ডাক্তার দেখাইয়া ওষুধ ওষুধ খাইতেছে, কিছুতেই কমতেছে না। তো ওখানে ডাক্তারে অ্যালার্জির টেস্ট দিছে না গো, ব্লাড টেস্ট দিছে, ব্লাড টেস্ট দিছে। ব্লাড টেস্টটা কইছি করান লাগবো, তো কইতেছি করাইলে তো না কইতেছে, মা কইতেছে না ওষুধ খাইয়া দেখতাম নাকি তো এইটাই। তো তোমরা কইও কিতা করতো, আগে ওষুধ খাইতো না আগে ব্লাড টেস্টটা? আমার তো মনে হয় ব্লাড টেস্ট আগে করাইলে ভালো হইব, করাইয়া পরে বাকি ওষুধ খাইলে ভালো হইব। তো তোমরা একটু কমেন্ট করে জানাইও। তো বন্ধুরা, মায়ের বাড়ি থেকে সোজা আয়া পড়লাম বাজারে, ঘরের লেগে কিছু সবজি বাজার করুম। তো অনেক কিছু করে লেছি। প্রথমে আর এক হাতে বাজার করতেছে, তো আজকে তোমরা দাদা ভাই আমার সঙ্গে আইছে না, তো ক্যামেরাটা ফার্স্টে অন করতে পারছি না। তো এটা হচ্ছে আমরা কমলপুরের বাজার। যারা আমার কমলপুরের বন্ধুরা তোমরা চিনবা, আমরা এখান থেকে সবসময় মানে বাজার হাট করি, সবজি কো মাছ কো সব কিছুই। তো বাজারে একদম ফ্রেশ ফ্রেশ কিন্তু সবজি উঠছে আজকে। তো আমি এখান থেকে নিয়ে নিলাম কিছু টমেটো আর হচ্ছে গিয়ে কিছু কাঁচামরিচ। ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হইতেছে।